করতে শুরু করলো এবং গেল সবাই একসাথে প্রথম হলো আর সবাই নিজেদেরকে জড়িয়ে ধরলো মাস্টার সাহেব অবাক কিছুটা বিরক্ত কিছুটা রেগে গিয়ে বাচ্চাগুলোকে জিজ্ঞেস করলো যে এটা আবার কি ওরা কতক্ষণে উপমুক্তি বলে চিৎকার করেছে তার কথার মানে হলো আমরা যদি আমি নেই তো আমরাও যদি আমরা নেই তাহলে আমিও নেই বাচ্চার যখন অস্ত্র জিজ্ঞেস করলো এটা কি বললো একজন যদি জিতে যায় সে যদি ঝুড়ি ভর্তি রুটিটা খাওয়ার অধিকার পায় পাখিরা খাবে না এ সমাজ আমরা চাই না আমরা চাই আমরা চাইছি ভাবের বিরুদ্ধে লড়তে চাইছি আপনাদেরকে সাথে মাথা পরিষ্কার করে সাতান্নটা বছর ধরে যুবশক্তি ডিবাই এই কাজ করাচ্ছে

সামনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যায় কিন্তু প্রতিকূলতার বিরুদ্ধে প্রতিবাদকে রেজিস্টার করার দক্ষতা প্রতিবাদকে রেজিস্টার করার শক্তি সাহস আমাদেরকে যুব শক্তি সব প্রতিনিয়ত দিয়ে যায় কারণ আমাদের সংগঠন রাজনৈতিক সংগঠন আর সেই সংগঠনে রাস্তায় যেমন লড়াই থাকে সেই লড়াইটা মগজেও থাকে তাই সেই মগজের লড়াই মগজের ধার দিয়ে রাস্তার লড়াইকে আরও বেশি সংঘবদ্ধ করতে চায় বিরানব্বই

বাংলা ভাগের বিরুদ্ধে যে কোন রকম বিচ্ছিন্ন এবং ভাগের বিরুদ্ধে তাই লড়াইয়ের প্রতিবাদের রেজিস্টারের সংখ্যা যদি হয়ে যায় রেজিস্টার মানুষের সংখ্যা মতামতের সংখ্যা তাই বলে যারা সংখ্যাগরিষ্ঠ তাদের সিদ্ধান্ত তাদের মতামত তাদের অভিমুখ যে ঠিক কথা বলেছে তাই নয় তাই সংখ্যা সংখ্যাগরিষ্ঠে দেশ বিরোধী রাজ্য বিরোধী যুব বিরোধী মানুষ বিরোধী যে মতামত যে দিশা যে পলিসি তার বিরুদ্ধে লড়াইটা কঠিন কিন্তু অসম্ভব নয় আসুন সবাই মিলে এই অসম্ভবের যে লড়াই যে প্রতিকূল পরিস্থিতিতে সেখানে আরও বেশি নেই যারা একসাথে থেকে রাস্তার লড়াই থেকে শুরু করে মগজের লড়াইয়ে জিতে আসার মতন মানসিকতা তৈরি করার জন্য যে কাজ সেই কাজে আমরা প্রত্যেকে এক জায়গায় থাকবো এই নিয়ে আপনাদের আরও সবাইকে আরও একবার অভিনন্দন জানিয়ে